স্বপন কুমার দে সপু আমাদের মাঝে বর্তমান উপস্থিত হয়েছেন।
কেন্দ্রীয় শ্রী শ্রী গোবিন্দ জিও মন্দিরে যে প্রকাশনা, ওইখানে একটা লেখা আছে, হেডলাইন করেছে হতাশ হওয়ার কিছু নেই, এখানে সভাপতি উনি লিখেছে। কাজে আপনার এই যে আমাদের রংপুর বিভাগ সহ সারা দেশে যে পূজা উদযাপিত হচ্ছে, এই শারদীয় দুর্গা পূজার উপলক্ষে আমাদের সনাতন ধর্মের সকল ভাই বোনদের সর্বপ্রথম আমি এই শারদীয় শুভেচ্ছা জানাই। আর সম্প্রীতির একটা উৎকৃষ্ট উদাহরণ আপনাদের এই গোবিন্দ মন্দির, এই জিও মন্দিরের পাশেই আছে একটা মসজিদ আছে, পাশে আবার একটা গির্জা আছে, চার্চ আছে। তো কাজেই এই দৃষ্টান্ত আপনারাই স্থাপন করেছেন। এটা কাছাকাছি। আমি যখন আর একটা জায়গায় নওগাঁতে এরকম, মান্দা উপজেলায় এরকম একটা আছে মন্দির এবং মসজিদ পাশাপাশি ওয়াল। তো আমাদের এই বাংলাদেশে সনাতন ধর্মের ভাই বোনরা, মুসলিম ভাই বোনরা এবং খ্রিস্টান ভাই বোন সহ অন্যান্য যারা এই ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ আছে, আমাদের যে সম্প্রীতির বন্ধন, এটা আবহমান কাল থেকে চলে এসছে। এইটা কখনো এই বিঘ্ন করার চেষ্টা যখনই যারা করেছে তারা হতাশ হয়েছে, কখনো তারা সাকসেস হয়নি। এখন এই বছর এবং গত বছরও আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশে খুব সুন্দরভাবে এই সম্প্রীতির বন্ধনের মাধ্যমে আমাদের এই শারদীয় দুর্গাপূজা উদযাপিত হয়েছে। এর মধ্যে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে এরকম কোনো খবর পাওয়া যায়নি আপনার। এবং আজকে এবং কালকে বিসর্জনের মাধ্যমে এটার পরিসমাপ্তি ঘটবে এবং সুন্দরভাবে হবে। আমাদের বাংলাদেশের সব মানুষ, সব ধর্মের মানুষরা একটা সম্প্রীতির এই যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এটা অটুট থাকবে, এটা কেউ নস্যাৎ করতে পারবে না।
তোমাকে কলা আমার এখনই লাগবে, ওই যে বিনয়কে দাও।
নিয়ে রাখি, পরে তো সমস্যা হবে না।